আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ডঃ ইউনুস সরকার এটা কি করলেন? আসলে ডঃ ইউনুস এমন একজন ব্যক্তি, তিনি আসলে ম্যাজিক্যাল ম্যান, তিনি আসলেই সমস্যার সমাধানের জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তি। কি অসাধারণ আজকে একটা সমাধান দিলেন। বর্তমান বাংলাদেশের রাজনীতি পরিস্থিতি যখন থমথমে অবস্থা, বিএনপি একদিকে, জামাত ইসলাম একদিকে, ঐক্যমত ভেঙে যাচ্ছে, তখনই ডঃ ইউনুস সরকার অসাধারণ একটি প্ল্যান করলেন এবং সাকসেস সহকারে অসাধারণ প্ল্যানটি জাতির সামনে উপস্থাপন করলেন। চলুন আগে ডঃ ইউনুস আসলে কি প্ল্যান করলেন, আসলে কি বলতে চাচ্ছেন, কিভাবে এত জটিল একটা বিষয় সমাধান করলেন, আগে এই বিষয়টি শুনবো, তারপরে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে, সাথেই থাকুন।
জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে এই আদেশে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করেছি। এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গণভোট অনুষ্ঠান এবং পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত। আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। জুলাই সনদের আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্নও নির্ধারণ করেছি। আমি প্রশ্নটি এখন আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। প্রশ্নটি হবে এরকম: আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? ক. নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ. আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে।
গ, সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে 30টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। ঘ, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে 180 কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর 30 কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত। জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে। এটিও আজকে অনুমোদিত আদেশে উল্লেখ করা হয়েছে।
সম্মানিত দর্শক, শুনলেন আপনারা বক্তব্যটি কি অসাধারণ। আপনারা বলুন যে উনি মাত্র চারটি পয়েন্টে উনি জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার পরে সমাধান দিয়েছেন, যা খুবই গুরুত্বপূর্ণ। চারটি পয়েন্টে এমনভাবে উনি সমাধান দিয়েছেন, না বিএনপির পক্ষে, না জামাত ইসলামের পক্ষে, না বিএনপির বিপক্ষে, না জামাত ইসলামের বিপক্ষে, না এনসিপির বিপক্ষে, কোনো দলের বিপক্ষে নয় এবং কোনো দলের পক্ষে নয়, একদম নিরপেক্ষভাবে উনি ওনার সমাধানটি জাতির সামনে উপস্থাপন করেছেন। এমনভাবে উনি মাঝখান থেকে নিরপেক্ষভাবে সমাধান দিয়েছেন। সত্যি ডক্টর ইউনূসের প্রশংসা না করে উপায় নেই। কি সমাধান দিলেন দেখুন, জামাত ইসলাম যে দাবিগুলো করেছিলেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন, এমনকি গণভোট আগে হতে হবে, এইগুলো দাবি করেছেন। বিএনপি দাবি করলেন যে গণভোট নির্বাচনের দিনই হতে হবে, নোট অফ ডিসেন্ট যে এগুলো উঠিয়ে দিতে হবে, নানা রকম বিষয় নিয়েও এনসিপি এখানে দাবি করলেন। এখানে ডক্টর ইউনূস যে সমাধানটি দিলেন, অসাধারণ সমাধান দিলেন এবং এক নম্বরে যে পয়েন্টটি সমাধান দিলেন, হানা ভোট হবে হচ্ছে নির্বাচনের দিন। মানে বিএনপি যেটা চেয়েছিলেন সেটা কিন্তু হানা ভোট নির্বাচনের দিন হবে, এটাই কিন্তু বিএনপি চেয়েছিলেন। ডক্টর ইউনূসের সমাধান হানা ভোট নির্বাচনের দিন হবে।
আশা করি এখানে বিএনপির যারা আছেন তারা খুবই খুশি হবেন যে আপনাদের পক্ষে মতামত গেছে। কিন্তু এবার জামাত ইসলাম খুশি হবেন, কারণ আপনারা যে পিআর পদ্ধতি দাবি করেছেন, উচ্চ কক্ষে পিআর, সেটিও মেনে নেওয়া হয়েছে। মানে একদিক দিয়ে বিএনপিকে খুশি করা হয়েছে, বিএনপির কথা শোনা হয়েছে, অন্যদিক দিয়ে জামাত ইসলামের দাবিও পূরণ করা হয়েছে। মানে কে আপনারা বাংলাদেশে যারা অবস্থান করতেছেন, যারা বিএনপি করেন, অবশ্যই আপনারা এই যে সমাধান দিয়েছে এটা থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কোনো উপায় নেই। এমনকি যারা জামাত ইসলাম করেন, অবশ্যই ডক্টর ইউনূস যে গণভোট নির্বাচনের দিনই হবে এই যে ঘোষণা দিলেন, এটারও আপনারা বিপক্ষে কাজ করার কোনো উপায় নেই এখানে। আপনারা যদি এরপরও বিপক্ষে আন্দোলন করেন, এরপরও বিপক্ষে যদি কাজ করেন, তাহলে আপনাদের দলের ক্ষতি হবে, বাংলাদেশের জনগণ এখানে বিরক্ত হবে। দেখেন, গণভোট গুরুত্বপূর্ণ, সংস্কার খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যেহেতু বিগত 53 বছর শুধু একের পর এক স্বৈরাচার সরকারই পার করেছে, একের পর এক অঘটন ঘটেছে বাংলাদেশের রাজনীতি। আমরা চাই না এই জুলাই অভ্যুত্থানের পরও সামনে এরকম অঘটনের রাজনীতি আবার ঘটুক। তাই অবশ্যই সংস্কার খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে গণভোটটি আমারও মনে হয় যে নির্বাচনের দিন হলেই সবচেয়ে বেটার হয়, যেটা ডক্টর ইউনূস সরকার ঘোষণা করে দিয়েছেন যে নির্বাচনের দিন গণভোট হবে। এবং সেই গণভোট হওয়ার দুটি উপকারিতা দিক আছে। এক নম্বর হচ্ছে নির্বাচনে খরচ কমে গেল, দুই নম্বর হচ্ছে এক্সট্রাভাবে এটা প্রচারণা করতে হলো না, ভোটারদের ডেকে নিয়ে আসতে হলো না যে আপনারা গণভোট দেবেন কি দেবেন না। এমন পদ্ধতি, এমন সিস্টেম হবে যে নির্বাচনের দিকে সবাই কিন্তু ভোট দিতে আসবে এবং তিনি গণভোটটাও দিয়ে যাবেন। কিন্তু সাধারণভাবে গণভোট করলে দেখা যাবে ভোট কাস্ট হবে না, অনেকেই গণভোট বোঝেন না, তারা যাবেনই না। অনেকেই বলতে বাংলাদেশের প্রায় যারা গ্রামে বাস করেন অনেকেই কিন্তু এই গণভোট সম্পর্কে ওনাদের আইডিয়াও নেই, বোঝেন না। আসলে গণভোট কি এটা বোঝে, হ্যাঁ না ভোট মানে পক্ষে বিপক্ষে এটা বোঝে। কিন্তু এখানে যে 30টি পয়েন্টে একমত হয়েছেন এবং নোট অফ ডিসেন্ট রয়েছে আরও একাধিক পয়েন্ট, এইগুলো ব্যাখ্যা, এইগুলো বিশ্লেষণ, এগুলো প্রায় অধিকাংশ মানুষই বোঝেন না এবং অধিকাংশ মানুষই আপনারা জানেন না যে এই নোট অফ ডিসেন্ট যে বিষয়গুলো এটা আসলে কি, কিভাবে কাজ করবে পরবর্তী টাইমে, অথবা যে 30টি বিষয় ঐক্যমত হয়েছে এগুলো কিন্তু এখনও আপনারা স্পষ্টভাবে জানেন না, অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন, যারা সচেতন তারা অবশ্যই জানেন। তো ডক্টর ইউনূস যে সমাধানটি দিল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। আমার ব্যক্তিগতভাবে অসাধারণ লেগেছে। আমি না বিএনপির পক্ষে বলতেছি, না জামাত ইসলামের পক্ষে, না এনসিপির পক্ষে, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে বলতে চাচ্ছি যে এই সমাধানের উপর দিয়ে কোনো আর সমাধান নেই। তাই অনুরোধ করব যারা বিএনপি করেন দয়া করে ডক্টর ইউনূসের এই সমাধানটি সুন্দরভাবে মেনে নিন এবং সামনে নির্বাচনের দিকে আপনারা অগ্রসর হতে থাকুন। এবং জামাত ইসলামের ভাই ও বোনদের বলতেছি আপনারাও ডক্টর ইউনূসের এই ঘোষণা মেনে নিন, আপনারাও নির্বাচনের দিকে চলে আসুন। অযথা আন্দোলন, অযথা এই যে জল ঘোলা করতেছেন, এগুলো করার কোনো প্রয়োজন নেই। যেহেতু জুলাই বিপ্লবটি ঘটেছে, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি বা অন্যান্য যারা সাধারণ জনগণ আছেন, শ্রমিক, কৃষক, সবাই, এখানে এমন কোনো ব্যক্তি নাই যে জুলাই গণ অভ্যুত্থানে সে অংশগ্রহণ করে নাই। শুধু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, তাদের বাদে সবাই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। তাই অবশ্যই সবারই অধিকার আছে। আমরা সাধারণ নাগরিক হিসাবে দেশে বিশৃঙ্খলা চাই না, আমরা চাই শান্তিপূর্ণ একটি দেশ। এবং শান্তিপূর্ণ দেশ পেতে হলে অবশ্যই সংস্কার প্রয়োজন, গণভোটও প্রয়োজন আছে। এবং সমাধানটি দিয়েছেন ডক্টর ইউনূস, এটা খুবই সুন্দর এবং উপযুক্ত সমাধান বাংলাদেশের জন্য। ডক্টর ইউনূস কিন্তু অনেকাংশে ব্যর্থ হয়েছে। বর্তমান সরকার হিসেবে অনেকেই বলতেছেন ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, ডক্টর ইউনূস সরকারের থেকে যতটুকু আশা করেছিলাম পাচ্ছি না। এটা সত্য যে ডক্টর ইউনূস সরকারের থেকে আমরা বিশাল আশা করেছিলাম। আসলে আশা হতেই পারে, আশা হবেই তো। এত বড় একটা স্বৈরাচারকে যখন তাড়িয়ে নতুন একটি সরকার গঠন করা হয়, তখন তো আমরা আশায় বুক বাঁধতেই পারি। অনেকাংশেই হয়তো অনেক জনগণ অনেক আশা করেছিলেন, অনেকাংশে হয়তো পূরণ হয়নি। কিন্তু ডক্টর ইউনূস সরকার কোন অবস্থায় দেশের শাসনভার গ্রহণ করেছে এটা বুঝতে হবে। প্রত্যেকটা সেক্টরে যেখানে আওয়ামী লীগ 16 বছর একদম জালি দিয়ে যেভাবে স্যাকে, ছাকনি তো চেনেন, ছাকনিদের সেকে সেকে তারা প্রশাসনের লোক সেট করেছে, তারা সরকারি প্রতিষ্ঠানগুলোতে লোক সেট করেছে, মানে সব আওয়ামী লীগ। এখন সেই আওয়ামী লীগকে যদি দৌ দিয়ে কাজ করানো হয়, আপনি তো চাইলেই এখন গিয়েই আপনি সব পরিবর্তন করতে পারবেন না, সেটাও তো একটা বিশাল একটা ব্যাপার, চাইলেই তো আর এটা করা যায় না। তো যার কারণে এই প্রশাসন নিয়ে, এই সরকার আমলাদের নিয়েই কিন্তু ডক্টর ইউনূস সরকারকে লড়তে হয়েছে। ডক্টর ইউনূসের ইচ্ছার কোনো ঘাটতি ছিল না। ডক্টর ইউনূস সরকার সবসময় দেশের মানুষের জন্য কাজ করেছেন, কিন্তু অনেকাংশেই ব্যর্থ হয়েছেন। এই সমস্ত প্রশাসনের লোকজন, এই সমস্ত আমলাদের জন্য অনেকাংশে ব্যর্থ হয়েছেন, কারণ তাদের মন থেকে তারা কাজ করতে পারেনি, কারণ তাদের মনে বসবাস করেছে অন্য কিছু, কিন্তু বাধ্য হয়ে যেটুকু কাজ করে নিতে পারছে সেটুকুই হয়েছে। তাই ডক্টর ইউনূস সরকার ব্যর্থ হয়েছে। ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ বলে আপনারা যারা উপাধি দিতে চাচ্ছেন, অবশ্যই দয়া করে এই উপাধিটি দেবেন না। আপনারা বুঝুন, পরিস্থিতি বুঝে তারপরে কথা বলুন। ডক্টর ইউনূস সরকার অবশ্যই সফল এবং লাস্ট মুহূর্তে এসে যে সমাধানটি দিয়েছেন এটা সত্যি অসাধারণ, সত্যি মনোমুগ্ধকর এবং দেশের জন্য সবচেয়ে উপযুক্ত সমাধান দিয়েছে। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন সুস্থভাবে সুন্দরভাবে হয় সেদিকে আমরা এগিয়ে যাই। কোনো প্রকার স্বৈরাচার যেন সুযোগ না পায় আমাদের মধ্যে মতভেদের কারণে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন বিএনপি, জামাত, এনসিপি, তারা আপনারা যখনই স্বৈরাচার বাংলাদেশের বিরুদ্ধে কোনো কাজ করবে, তখনই যেন আপনারা ঐক্যবদ্ধ হয়ে যেন সবাইকে রুখে দিতে পারেন, এই প্রতিশ্রুতি নিয়ে আপনারা এগিয়ে যান। সামনে জাতীয় সংসদ নির্বাচন খুবই সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে হবে আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। কারা কারা বক্তব্যটির সাথে একমত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। আমার যদি কোনো জায়গায় বলাতে তথ্যগতভাবে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি সর্বোচ্চ সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।